আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ দেখেন, আমি Feel the Medicine লেকচারে আপনাদেরকে এই বক্সটা ইন ডিটেলস পড়িয়েছিলাম। তো সেখানে আমরা বলেছি আমরা অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোককে দুই ভাগে ভাগ করি, একটা হলো টোটাল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক আর একটা হলো পার্শিয়াল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক, তাই না? টোটাল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক হওয়ার শর্ত হলো যে এখানে পুরো মিডল সেরেব্রাল আর্টারিটা ব্লক হয়ে যেতে হবে, ওকে? তো ধরেন এটা হলো মিডল সেরেব্রাল আর্টারির মেইন ব্রাঞ্চ এবং সেখান থেকে মিডল সেরেব্রাল আর্টারির আরও বিভিন্ন টাইনি ব্রাঞ্চগুলো বের হচ্ছে। তাহলে টোটাল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক কোথায় হবে? একদম main stem middle cerebral artery লুমেনে যদি কমপ্লিট অবস্ট্রাকশন হয়, তখন এই যে সামনের দিকের সব টেরিটরি কী হবে? ইস্কেমিয়ায় সাফার করবে। তখন যেটা হবে total anterior circulation stroke, okay? আচ্ছা, so total anterior circulation stroke হওয়ার শর্ত তাহলে কি? কোন ভেসেলসটা? যে complete middle cerebral artery occlusion হয়ে যাওয়া। তাহলে এখানে আমরা চারটা ফিচার পেতেই হবে। এই চারটা কমপ্লিটলি পেলে আমরা সেটাকে কি বলবো? Total anterior circulation stroke. এক নাম্বার হেমিপ্যারেসিস, বডির এক পাশে উইকনেস ডেভেলপ করবে। দুই নাম্বার হেমি সেন্সরি লস, বডির এক পাশের সেন্সেশন ইম্পেয়ার হয়ে যাবে। তিন নাম্বার অ্যাফাসিয়া ডেভেলপ করবে। চার নাম্বার পেশেন্টের হোমোনিমাস হেমিঅ্যানোপিয়া থাকবে। এই চারটা যদি আপনার কোয়েশ্চেন স্টেমে থাকে তাহলে আপনার ডায়াগনোসিস কী হবে? Total anterior circulation stroke. R which artery is involve here? Middle cerebral artery main trunk. Clear? Okay. এখন আসেন যে partial anterior circulation stroke. Partial anterior circulation stroke তাহলে এটা কিভাবে হতে পারে? এটা হচ্ছে এক নম্বর হচ্ছে branch of middle cerebral artery যদি ব্লক হয়। তার মানে একটু আগে যে ডায়াগ্রামটা আপনাদেরকে দেখালাম, তার মানে দেখেন এখন ব্লকটা এখানে ধরেন, অর্থাৎ এটা ছিল আমাদের মিডল সেরেব্রাল আর্টারি, এখন ব্লকটা মেইন স্টেমে না, ব্রাঞ্চে, এখানে অথবা এখানে অথবা এখানে। তাহলে any branch of the middle cerebral artery যদি ব্লক হয় তাহলে পার্শিয়াল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক হবে। ঠিক একইভাবে মনে করেন এটা হলো অ্যান্টেরিয়র সেরেব্রাল আর্টারি আর এটা হলো অ্যান্টেরিয়র সেরেব্রাল আর্টারির ব্রাঞ্চগুলো, ওকে? তাহলে দেখেন এখন এই অ্যান্টেরিয়র সেরেব্রাল আর্টারির এখানে যদি ব্লক হয় তাহলে পার্শিয়াল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক হবে। এখানে যদি ব্লক হয়, অর্থাৎ any branch of the anterior cerebral artery, অথবা অ্যান্টেরিয়র সেরেব্রাল আর্টারির ক্ষেত্রে ডিরেক্ট কমপ্লিট মানে main stem of the anterior cerebral আর্টারিতেও যদি ব্লক হয় তাহলেও কি হতে পারে? Partial anterior circulation stroke. তার মানে আমরা এটা বুঝতে পারলাম অ্যান্টেরিয়র সেরেব্রাল আর্টারি যদি টোটালি অক্লুডেড হয়ে যায় সেটা টোটাল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক তৈরি করতে পারবে না, কিন্তু মিডল সেরেব্রাল আর্টারি যদি মেইন স্টেম ব্লক হয়ে যায় তাহলে টোটাল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক হবে। ওকে, তাহলে পার্শিয়াল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোকে কী হবে? হয়তো আপনার কোয়েশ্চেন স্টেমে শুধুমাত্র বলে দিবে আইসোলেটেড মোটর লস, অর্থাৎ বলবে যে পেশেন্টের রাইট আর্ম উইকনেস, অথবা বলবে পেশেন্টের রাইট যে লোয়ার লিম্ব উইকনেস, অথবা বলবে পেশেন্টের যে ফেসিয়াল উইকনেস ডেভেলপ করেছে, হ্যাঁ, অথবা আপনাকে বলতে পারে পেশেন্টের জাস্ট অ্যাফাসিয়া ডেভেলপ করেছে, অথবা বলতে পারে যে পেশেন্টের অ্যাফাসিয়া আছে সাথে রাইট সাইডেড হেমিপ্যারেসিস। কিন্তু দেখেন অ্যাট এ টাইম এই চারটা ফিচার একসাথে কখনোই প্রেজেন্ট থাকবে না। তাহলে না থাকলে আমরা তখন কি ধরে নিব? কোয়েশ্চেন স্টেম এগুলো থাকলে আমরা ধরে নিব এটা পার্শিয়াল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক, এবং এটার জন্য আমাদের ভেসেলসের অবস্থা হতে পারে হয়তো ব্রাঞ্চ অফ the ACA অথবা এমসিএ গেছে, অথবা টোটাল এসিএটা চলে গেছে, ঠিক আছে? ওকে, এখন আসেন এই কোয়েশ্চেনটা আপনারা পড়েন, এই কোয়েশ্চেনটা আপনারা পড়েন যে 65 year old diabetic male with history of smoking। তাহলে দেখেন দুটো রিস্ক ফ্যাক্টর দিয়ে দিল যে পেশেন্ট ডায়াবেটিক সাথে স্মোকিং, তার মানে পেশেন্টের কিসের রিস্ক বেড়ে যাবে এখন? অ্যাথেরোস্ক্লেরোসিস। ওকে ফাইন, তাহলে অ্যাথেরোস্ক্লেরোসিসের ঝুঁকি বেড়ে গেছে, তার মানে তার এটা স্ট্রোকের দিকে যাচ্ছে, আমরা বুঝে নিয়েছি। এরপর আসেন প্রেজেন্টেড টু মি, মানে কি কমপ্লেন নিয়ে আসছে? অ্যাফাসিয়া। তার মানে দেখেন আমার চারটা কম্পোনেন্টের মধ্যে অ্যাফাসিয়া পেয়ে গেছি, প্লাস রাইট সাইডেড হেমিপ্যারেসিস, কিন্তু তার হেমি সেন্সরি নাই, সেন্সরিটা ইনট্যাক্ট। তার মানে চারটা ফিচারের মধ্যে মাত্র দুইটা। এবং দেখেন ডেভিডসনের সরাসরি আপনার একটা লাইন আছে যে aphasia with right sided hemiparesis, শুধু এই দুইটা যদি দেওয়া থাকে তার মানে আমার এই কোয়েশ্চেনের ডায়াগনোসিস হয়ে গেছে, পুরো কোয়েশ্চেনে পড়া লাগে না, সেটা হলো পার্শিয়াল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক। তবে পরীক্ষার হলে কখনো পুরো কোয়েশ্চেন না পড়ে কনফিডেন্টলি আনসার দাগায় দিবেন না, আপনি কোয়েশ্চেন বুঝে ফেললেও পুরো কোয়েশ্চেন পড়বেন, হ্যাঁ, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তার মানে আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে আসলে কি আমাদের পার্শিয়াল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক। তাহলে পার্শিয়াল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক যদি হয় তাহলে বলেন এখানে অপশন কোনটা হবে? অপশন হবে যে হয় ব্রাঞ্চ না হলে টোটাল অ্যান্টেরিয়র সেরেব্রাল আর্টারি। তাহলে দেখেন branch of right MCA, okay. আচ্ছা এখন দেখেন এটাও কিন্তু আনসার হতো, কিন্তু আমার উইকনেস কোন পাশে? Right hemiparesis, right side weakness, তার মানে আমার কোন সেরেব্রাল হেমিস্ফিয়ার ড্যামেজ হলো? লেফট। তাহলে লেফট সেরেব্রাল হেমিস্ফিয়ারকে কে সাপ্লাই দিবে? অবশ্যই লেফট মিডল সেরেব্রাল আর্টারির ব্রাঞ্চ, এই কারণে এটা হচ্ছে না। তারপর আছে branch of left MCA, exactly এটাই আমাদের আনসার। তাহলে ব্রাঞ্চ আবার লেফট সাইডেড, তাহলে এটাই আমাদের আনসার। সিটা কেন হয় না? মিডল সেরেব্রাল আর্টারি লেফট, এই যে মিডল সেরেব্রাল আর্টারি লেফট মানে টোটাল একেবারে main stem middle cerebral artery যদি চলে যেত তাহলে এটা তো টোটাল অ্যান্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক হতো, কিন্তু কোয়েশ্চেনে তো সেই ফিচারগুলো নাই, এটা TACS না, তাহলে বাদ। এরপর আসেন D number, middle cerebral artery right হবে না তো, মিডল সেরেব্রাল আর্টারি কমপ্লিট বললে এটা প্রথমে অপশন মাথা থেকে ফেলে দিবেন, কারণ এটা TACS এর দিকে। তারপর আসেন অক্লুশন অফ ভার্টিব্রাল আর্টারি, এটা হবে না, কারণ ভার্টিব্রো ব্যাসিলার আর্টারি এগুলো হলো পোস্টেরিয়র সার্কুলেশন স্ট্রোক, ঠিক আছে, এটা এখানে আসবে না, ওকে।